আসসালামু আলাইকুম। শেষ হতে যাচ্ছে বিপিএল এর এবারের আসর, তবে এখনও নিশ্চিত হয়নি কোন চারটি দল খেলছে প্লে অফে। আগামীকাল বিপিএল প্রথম পর্বের ম্যাচগুলো শেষ হবে, আর আগামীকাল ঢাকা বনাম খুলনা ম্যাচ দিয়ে নিশ্চিত হওয়া যাবে কোন চারটি দল খেলছে এবারের প্লে অফে। এদিকে দ্বিতীয় রাউন্ডে মোট চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দুটি সেমিফাইনাল, একটি এলিমিনেটর এবং একটি ফাইনাল ম্যাচ হবে। পয়েন্ট টেবিলের শীর্ষ দুটি দল খেলবে সেমিফাইনাল ম্যাচে এবং পয়েন্ট টেবিলের তিন ও চার নম্বর থাকা দলটি খেলবে এলিমিনেটর ম্যাচে, যেখানে হারলে বাদ পড়তে হবে একটি দলকে। অন্যদিকে প্রথম সেমিফাইনাল ম্যাচে হারা দল এবং এলিমিনেটর ম্যাচে জয়ী দল খেলবে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে। এরপর প্রথম সেমিফাইনাল ও দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের জয়ী দল খেলবে ফাইনাল ম্যাচে। তো দেরি না করে একসাথে দেখে নেব বিপিএল এর দ্বিতীয় রাউন্ডের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, সময়সূচি দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বিপিএল এর প্রথম সেমিফাইনাল ম্যাচ বরিশাল বনাম পয়েন্ট টেবিলের দুই নম্বর দল। তারিখ তেসরা ফেব্রুয়ারি, বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট। ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। বিপিএল এর এলিমিনেটর ম্যাচ পয়েন্ট টেবিলের তিন নম্বর দল বনাম পয়েন্ট টেবিলের চার নম্বর দল। তারিখ তেসরা ফেব্রুয়ারি, বাংলাদেশ সময় রাত ছটা তিরিশ মিনিট। ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। বিপিএল এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ প্রথম সেমিফাইনাল ম্যাচে হারা দল বনাম এলিমিনেটর ম্যাচের জয়ী দল। তারিখ পাঁচ ফেব্রুয়ারি, বাংলাদেশ সময় রাত ছটা তিরিশ মিনিট। ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর। এবং সবশেষ বিপিএল এর ফাইনাল ম্যাচ প্রথম সেমিফাইনাল ম্যাচের জয়ী দল বনাম দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের জয়ী দল। তারিখ সাতই ফেব্রুয়ারি, বাংলাদেশ সময় রাত ছটা তিরিশ মিনিট। ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, মিরপুর।